আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে দেওয়া বিজ্ঞান সাবজেক্টের প্রশ্নটি এবং বোর্ড থেকে দেওয়া যে নির্দেশনা এবং সিলেবাসটি আমি তোমাদেরকে সবগুলো বিষয় দেখাচ্ছি। প্রথমে আমরা তোমাদের সিলেবাসটি দেখব। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো পড়তে হবে, যেমন এখানে ফসলের ডাক অধ্যায় এক, জৈব বৈচিত্র্য one point one, one point seven, এরপর পদার্থের সুলুক সন্ধান, এখানে অধ্যায় দুই অণু ও পরমাণু দুই দশমিক এক এবং দুই দশমিক তিন, অধ্যায় তিন পদার্থের গঠন চার দশমিক তিন দশমিক চার এবং তিন দশমিক সাত, কোষ পরিভ্রমণ এখানে অধ্যায় চার কোষ বিভাজন চার দশমিক এক থেকে চার দশমিক চার পর্যন্ত। এরপর সূর্যালোকের রান্না এখানে অধ্যায় ছয় অর্থাৎ তাপ ও তাপমাত্রা ছয় দশমিক দুই, ছয় দশমিক চার, ছয় দশমিক সাত। আট অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতা আট দশমিক এক, আট দশমিক তিন, আট দশমিক চার, আট দশমিক ছয়। অদৃশ্য প্রতিবেশী অধ্যায় পাঁচ অণুজীব জগৎ পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক পাঁচ। পানির সাথে বন্ধুত্ব অধ্যায় এগারো মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ এগারো দশমিক এগারো এক, এগারো দশমিক চার, এগারো দশমিক আট। এরপর ডাইনোসরের ফসলের খোঁজ অধ্যায় বারো ভূপৃষ্ঠের প্লেট ও টেকনিশিয়ান তত্ত্ব বারো দশমিক বারো দশমিক দুই, বারো দশমিক তিন। শিক্ষার্থীরা, এই এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা তোমাদের প্রশ্নগুলো আসবে। শিক্ষার্থীরা, তোমাদের দুইটি ক্যাটাগরিতে মূল্যায়ন করাবে, ধারাবাহিক মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। দুইটাতে নাম্বার যে মানবন্টনটি সেটা দেওয়া আছে। যেমন এখানে তোমাদের শিক্ষণকালীন শ্রেণীভিত্তিক যে কাজগুলো করতে বলা হবে সেক্ষেত্রে শ্রেণীর কাজ এবং ব্যবহার বাড়ির কাজ সরি ব্যবহারিক কাজ, সেই কাজগুলোর জন্য তোমাকে দশ মার্ক দেওয়া হবে এবং বাড়ির কাজ এবং অ্যাসাইনমেন্টের জন্য তোমাকে দশ মার্ক, এরপরে ব্যবহারিক কাজ এটার জন্য দশ মার্ক, টোটাল তিরিশ মার্ক এখানে মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে এর পরবর্তী দেখো এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, এক কথায় দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, বড় প্রশ্ন থাকবে তিনটি, লিখতে হবে তিনটি, এরপরে রচনামূলক অর্থাৎ সৃজনশীল প্রশ্ন লিখতে হবে পাঁচটি, মোট হচ্ছে তোমাদের একশো মার্কের এই মানবন্টন। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের যে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা সেই প্রশ্নটি দেখব। এটা হচ্ছে বোর্ড থেকে দেওয়া নমুনা প্রশ্ন। শিক্ষার্থীরা, এখানে প্রথমে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকবে, প্রত্যেকটির মান এক করে, পনেরোটির জন্য হচ্ছে পনেরো মার্ক। এরপরে তোমাদের থাকবে এক কথা প্রকাশ। শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো অ্যান্সার কীভাবে করতে হয় সেই প্রসেসটি আমরা দেখাবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর আনন্দ স্টাডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এখানে এক কথা প্রকাশ, এরপরে দেখো খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে গ বিভাগে থাকবে তোমাদের বড় প্রশ্ন তিনটি, পাঁচটি থাকবে, তোমাকে তিনটি দিতে হবে। এরপরে থাকবে তোমাদের গ পার্টে যেটা থাকছে সেটা হচ্ছে সৃজনশীল একটা উদ্দীপক দেওয়া আছে, যেমন এখানে ছবির একটা উদ্দীপক দেওয়া আছে। এই ছবি থেকে এখানে কতে বলা হয়েছে উপরের জীব দুটির মধ্যে সাদৃশ্য এবং খতে বলা হয়েছে কোন কোন দিক থেকে জীব দুই থেকে ভিন্ন উল্লেখ করো। অর্থাৎ এখানে এটাতে চার নাম্বার, এই যে দেখো এখানে এটাতে চার নাম্বার, এটাতে চার নাম্বার, মোট হচ্ছে আট নাম্বার। তাহলে একটা সৃজনশীল আট নাম্বার করে তোমাকে এইভাবে পাঁচটা সৃজনশীল দিতে হবে। তো এখানে দুই নাম্বার একটা সৃজনশীল রয়েছে, তিন নাম্বার একটা সৃজনশীল রয়েছে, এরপর দেখো চার নাম্বার একটা সৃজনশীল রয়েছে, ঠিক আছে শিক্ষার্থীরা, পাঁচ নাম্বার একটা সৃজনশীল রয়েছে, এরপরে দেখো ছয় নাম্বার একটা সৃজনশীল রয়েছে, সাত নাম্বার একটা সৃজনশীল রয়েছে। শিক্ষার্থীরা তোমাদের এই সৃজনশীলগুলো বা এই প্রসেসগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি আবারও রিকোয়েস্ট করবো তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।